যেমন কি আপনার ফোনে লো পাওয়ার মোডটাকে আপনি সবসময় অন রাখার চেষ্টা করবেন। যদি লো পাওয়ার মোডটাকে খুঁজে না পান তাহলে কন্ট্রোল সেন্টারে ট্যাপ করে আপনি লো পাওয়ার মোডটাকে অ্যাড করে নেবেন। লো পাওয়ার মোডটাকে অন রাখার কারণে আমাদের ফোনে যে ব্যাকগ্রাউন্ডে এক্সট্রা অ্যাক্টিভিটি হয় সেগুলোকে অফ করে দেয়। যেমন কি আমাদের ফোনে নর্মাল এস এম এস অথবা ফোন কল এগুলো তো আসবেই, এবং যেগুলো আমাদের দরকার নেই সেগুলো আসবে না, যার মাধ্যমে আমাদের ফোনে ব্যাটারি ইস্যু অনেকাংশেই কমে যাবে। কিন্তু লো পাওয়ার মোডটাকে অন করে আপনার ফোনটাকে চার্জে দিবেন না, তাহলে আপনার ফোন চার্জ হতে অনেক বেশি সময় নেবে। এই সবগুলো টিপসকে ফলো করার পরেও আপনার ফোনে ব্যাটারি ইস্যু হতে পারে যদি আপনার ফোনে ব্যাটারিটা চেঞ্জ হয় অথবা আপনার ফোনে ব্যাটারি হেলথ এইটি পার্সেন্টের নিচে হয়। কিন্তু ব্যাটারি ইস্যু হলেও ব্যাটারি ইস্যু আগে থেকে অনেকাংশেই কমে যাবে। তো সবগুলো টিপসকে যদি সুন্দর মতন ফলো করেন একটা ভালো ফল পাবেন ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অথবা আপনাদের উপকার আসলে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।